এই হলো বিখ্যাত সেই Digha Jagannath Mandir, আর সামনেই একটি কালো কোষ্ঠী পাথরের বিগ্রহ দেখতে পাচ্ছি। যেহেতু ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, যার জন্য দেখাতে পারলাম না বিগ্রহটি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলেছি আজ Digha Jagannath মন্দিরের দর্শন। এই হলো Digha Jagannath মন্দিরের গেট। অটোতে করে Jagannath Mandir দেখতে যাচ্ছি। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। সামনেই দেখতে পাচ্ছেন Digha Jagannath মন্দিরের মেন প্রবেশদ্বার। তো আমরা অটো থেকে এক্ষুনি নেমে ভেতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমরা গেটের বাইরে সমস্ত ব্যাগপত্র এখানে জমা দিয়ে ভেতরে প্রবেশ করে ফেলেছি। সামনেই দেখতে পাচ্ছি Jagannath Mandir, খুব সুন্দর লাগছে এখানে সামনের দৃশ্যটা। পশ্চিমবঙ্গের বুকে এই এরকম সুন্দর একটি ভব্য মন্দির 2025 সালে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন। দেখতেই পাচ্ছেন সামনে বিরাট বড় এরিয়া নিয়ে এই মন্দির। এই মন্দিরটি 21 একর জমির উপরে তৈরি হয়েছে, আর তৈরি করতে পশ্চিমবঙ্গ সরকারের খরচ হয়েছে 200 কোটি টাকা। বন্ধুরা, এই মন্দিরে রাতের বেলা আসলে রাতের বেলা খুব সুন্দর লাগে, এত সুন্দর লাইটিং হয় এখানে। আমরা যেহেতু দিনের বেলা চলে এসেছি, যার জন্য লাইটিং শো দেখাতে পারলাম না, তাহলে খুব সুন্দর এখানে লাইটিং হয় রাতের বেলা, খুব সুন্দর লাগে। ড্রোন শুটে তো আরো সুন্দর লাগে মন্দিরটি। তো চলুন বন্ধুরা, ভেতরে আমরা প্রবেশ করব এখন, দেখি ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় কিনা। এখানে মোট 5টি মন্দির রয়েছে, তার মধ্যে শত লাস্টে মূল মন্দিরটি রয়েছে। তো চলুন প্রথম মন্দিরটি আমরা প্রবেশ করব, দেখি এখানে কি রয়েছে। তো বন্ধুরা, এখানে একটি জগন্নাথ দেবের ফটো রয়েছে দেখতে পাচ্ছি। এটি হলো দ্বিতীয় নম্বর মন্দির। তো বন্ধুরা, এখানে মূল মন্দির এবং কোনো মন্দিরে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, যার জন্য ক্যামেরা নিয়ে ভেতরে কিছু দেখাতে পারবো না।
তো বন্ধুরা, এই হলো মূল মন্দির। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর নকশার কারুকার্য করা রয়েছে এবং এই মন্দিরের প্রত্যেকটি পাথর রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে, মার্বেল পাথর। আর বন্ধুরা, আমি শুধু ভাবছি এত বড় মন্দির কিভাবে 4 বছরের মধ্যে কমপ্লিট করলো, ভাবুন একবার। দেখুন বন্ধুরা, কত বড় মন্দিরটি, আর এর এক একটি পাথর কম করে 4 থেকে 5 ফুটের সাইজের মার্বেল পাথর। বন্ধুরা, আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করবেন। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের ওপাশে যাব। বন্ধুরা, আজ এই মন্দিরে প্রচুর দর্শনার্থী এসেছে, আর এরকম প্রতিদিনই প্রচুর দর্শনার্থী মন্দির দর্শন হেতু এখানে আসে প্রতিদিন। আর পেছনেই দেখতে পাচ্ছেন রথ জগন্নাথ দেবের, এই যে দেখতেই পাচ্ছেন রথের কাছে গিয়ে এক্ষুনি রথ দেখাবো। এবং মন্দিরের সামনে দেখতে পাচ্ছি একটি ছোট্ট পুকুর রয়েছে, তাতে প্রচুর পদ্ম পাতা এবং পদ্ম গাছ এবং সুন্দর সুন্দর কত গাছ লাগানো রয়েছে মন্দিরের মধ্যে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগছে আমার। আমার তো এই মন্দির চত্বরটাই খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এখানে এসে। যেহেতু খুব রোদের তাপ, আজকে খুব রোদ বেরিয়েছে, যার জন্য একটু গরম, না হলে হাওয়াও দিচ্ছে। এই দেখুন পদ্ম পুকুর, একটু জুম হয়ে গেছে রোদের কারণে, আমি দেখতে পাচ্ছি না ভালো, তবুও ক্যামেরা করছি। যেহেতু আমি ফোন দিয়ে ক্যামেরা করছি, যার জন্য রোদের জন্য আমি কীরকম ভিডিও আসছে বুঝতেই পারছি না, তবুও ক্যামেরা করছি। বন্ধুরা, আপনারাই বলুন কেমন লাগছে। আর এই হলো জগন্নাথ দেবের রথ। এখানে দেখতে পাচ্ছি প্রচুর সিভিক ভলেন্টিয়ার গার্ড রয়েছে, যার জন্য রথের কাছে যেতে দিচ্ছে না। এখান থেকেই আপনারা রথের দর্শন করুন। প্রচণ্ড রোদের উত্তাপের কারণে দর্শনার্থীরা একটি ছাওয়ার নিচে আশ্রয় নিয়েছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেলটি অল করে দেবেন, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আমার করজোড়ে প্রণাম।